সব আমার কাছে, যে জয়টিয়া ধরছিলা সব দিন ফালাও।
ইস, এইবারও গেল।
বেড়া একটা সবই তো
টিয়া থাকলে আরো ফালাও মারো, নাইলে যাও গা উঠতে। এবারে বাড়তাম নাকি, খেলবা নাকি? খেলবি?
বাড টিয়ার অভাব পড়ছে নাকি?
দূর বেটা, মাথা মাথা নষ্ট, তাড়াতাড়ি টাস বাটো।
কে চাচা বাড়ি বেরিয়ে আছে, টিয়া টুয়া নাই, খেলবা নাকি?
বাড়ি পড়ছে না বেটা, কি করবি টেহা? মরল সাহেব আমার পাঁচটা হাজার টাকা দেন, দামটা উঠলে আপনার পাঁচটা হাজার টাকা নগদ দিয়ে দেন।
টিয়া তোমারে দিতে পারি, অন তুমি এই দানটা উঠলেই যে আমার দেয়ালবা, এটার গ্যারান্টি কি? টিয়া তোমারে পাঁচ হাজার ঠিক দিতে পারি, হাজারে দুশো টাকা করে আরো আর জিত।
মরল সাহেব যে ভাই ধরেন আমার পাঁচটা হাজার টাকা দেন, আপনার যে ভাই ও খারিয়া জিত আপনার পাঁচ হাজার দিয়ে দিব।
আমি হাজার রাখা দিছি, চার হাজার ল, আজকে লাভের টিয়া রাখা দিছি, সই সালামতনে টিয়াটা ফালাইছে।
খেলার মরলি বালা বয়ে বয়ে ফাও ফাও টিয়া নিতাছে। বাড়াবাড়ি হইছে তেলে ফালাও ফালাও। খেলা কয়টা ধরবা ধরো, এই গেল আমার চার হাজার টিয়া দেখা ডরাইছ?
ডর ডাকের বেটা, এই যে আমি ভালো চার হাজার।
ওই বেটা দেখা যাক কলজে মলজে সব ফুয়া হয়ে গেছে গা, ধান ধরো না। কুট্টু যা আছে সব আমার টে দেও।
দূর সব আবার গেল, কিবা আমি মরল সাহেব টিয়া দেন, দূর আর জীবনেও খেলতাম না।
কে কালকা যাতে আমার টিয়াটি বাল বাংলাতনে ফায়ালাই, আর নাইলে প্রতিদিন এক হাজার টিয়া দেওয়ান লাগবো।
তিন মাস পর।
মরল সাহেব সেদিন গাছে সেগুল রে পাঁচ হাজার টাকা দিলাম, সুদেবা টিয়া টুয়া ভুলে গেছি নাকি? নাকি দাবি দিব সাইরাইছুই?
তুই কি পাগল হইছস নাকি? আমি কি টিয়া সাইরা দেওয়ানের লোক নাকি?
আমি তো মনে হয় দিতাছি, আর তো খোঁজ খবর কিছুই লই না।
আমি তো হার বাড়িতে যাইতাছি, ল দিয়ে যাই। এই যা রে ডাক দে, সেগুল ঘরে আসেনি দেখ।
যাইতাছি। এ সেগুল বেড়া বাড়িতে আছিস নাকি? মরল সাহেব আপনার লাই কার হয়ে রইছে, ঘর থেকে তাড়াতাড়ি বাইরে বা না টাইম না ভাই করতাম।
আরে আমার বাইরে অনেক সময় রাতে দিবা। আসসালামু আলাইকুম মরল সাহেব।
কিরে তিন মাস হয়ে গেছে, টিয়া টুয়ার তো কোনো খোঁজ খবর নাই, টিয়া দিতে না নাকি?
মরল সাহেব টিয়া তো আমি দিই, আমি না আমারটা একটা টিয়াও নাই গিয়া। আমি তিন মাস ধরে আরো অসুখ টসুখ ঘরের মধ্যে লাগিয়ে রয়েছি, অশান্তি যাইতেছে না, আমার হালদাও হালদানি লাগবো, মানে টিয়া টুয়া না, আমার আরো কিছুদিনের সময় দেওয়ার লাগবো, পরে টিয়া, এর আগে আমি টিয়া টুয়া দিতে পারতাম না।
তুই অভাবী, তোর সেরি টিনের ঘর আইফোন দেয়া টিকটক করে, আর তুই অভাবী।
না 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 মরল সাহেব, এই ফোন আমি কিনে দিছি না, আমি তো বাঁচি না। সেরি তার বন্ধু বান্ধব কলেজের বন্ধু বান্ধব মিললা তারা কক্সবাজার গেছিন, এই কক্সবাজারতে তার বন্ধু বান্ধব মিললা তারে এটা গিফট করছে।
আমি অভাব টভাব কোনো কিছু বুঝি না, আমার টিয়া তাড়াতাড়ি দেলবে, দ্বিতীয়বার আমি টিয়া ছাড়া যাইতাম না।
আচ্ছা মোরল সাহেব, এবারের মতো আমার কিছুদিন সময় দিন, আমি যত দ্রুত পারি টিয়া দিলাম, আরেকবার আপনারা ঘুরে তার লাগতো না।
ছয় মাস পর।
টিয়া টুয়া কিছুই বা করতেছি না, সারাদিন চিন্তা তাওয়ার লাগে, কুম্বালা মরল সব টিয়া লাগে আয়া পরে এই যন্ত্রণা তো।
এই শেকুল।
মরল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বালা মতনে কইতাছি দেখা, আমার টিয়া তুই দিতাছস না, টিয়া কি দিতে না?
মরল সাহেব টিয়া টুয়া আমারটাই কিচ্ছু নাই, অনেক মাত্র যদি আমারে মারইন, আমারে মারলেও তার টিয়া টুয়া নিতে তাই না।
তোর আর টিয়া টুয়া দেওয়ান লাগতো না, তোরে আমি আর উল্টা বা টিয়া দেয়াম।
কি কইতেছেন এটা আমি তো কিছুই বুঝতেছি না, কয়েক টিয়ার জ্বালাই তো আমি বাঁচতেছি না, আপনি আবার আবার কে টিয়া দিবাই?
এই বাইর কর, এই নে এটা ধর।
মরল সাহেব এটা কি তা দেয়া টিয়া এটা কে টিয়া?
এই যে জমিটা, এই জমিটা টিয়াটা তোরে দিছি। হাজার মূল্যে তিন লাখ টিয়া কাটা, এখন আমি এক লাখ পঁচাশি হাজার টাকা তোর টেন ফায়ার বাহিরে এই খামের ভিতরে আছে। এই জমি আজকে থেকে আমার, তুই আর এই জমি করিস না।
মরল সাহেব এটা কি কইতেছেন মরল সাহেব, আমার এইটুকু সম্বল আমি এটা কইরে চলে বেড়ে খাই। মরল সাহেব আমার এই কামনা করুন না মরল সাহেব, আমি অনুরোধ করুন মরল সাহেব।
আমি আর কিছু শুনবার চাই না, আজকের পর থেকে তুই এই জমি আর করিস না।
মরল সাহেব আমার বতের ফকির বানান না, আমার একটু দয়া করুন মরল সাহেব, আপনার দুইটা বাবা ধরি মরল, আমার এই টিয়া ধরা নাই মরল সাহেব, আপনার টিয়া লয়ে যায় মরল সাহেব, আমার এই জমি লাগবে, আমি এই জমিটা করে যাই মরল সাহেব, যাই না যায় মরল সাহেব আমি ধ্বংস হয়ে গেলাম, আমার এই জোয়া ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, আমি পোলা মানলে কি কি লয়ে চলবো আল্লাহ, আমি তো মরে যাই আল্লাহ।
এরকম ভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার ফ্যামিলি জুয়া ও সুদের কারণে।